আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আমি দেখাবো কিভাবে প্যাকেট মশলা দিয়েই চিকেন রোস্টটাকে একেবারে বিয়েবাড়ির স্বাদে তৈরি করতে পারবেন। তৈরি করাও খুব সহজ। আমি কথা নয়, চলে যাচ্ছি সরাসরি রেসিপি। আমি এখানে 5 টুকরা মুরগির লেগ পিস নিয়ে নিয়েছি, এটা দেশি মুরগি। এবার এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি একটু কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে ভিতরে ঢোকে। এরপর আমি একটু লবণ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে মেখে নেব। এটাকে মেখে রেখে দিতে হবে না, এভাবে একটু জাস্ট মেখে নিলেই হবে। আপনারা যদি ব্রয়লার মুরগি দিয়ে করেন তবে অবশ্যই আগে একটু লেবুর রস দিয়ে মেখে রেখে দেবেন, তারপর ধুয়ে এভাবে করে মশলা মেখে ভেজে নেবেন, তাহলে ব্রয়লার মুরগি দিয়েও ভালো লাগবে এটা খেতে। এই যে আমি বেরেস্তা ভেজে রেখেছিলাম, সেই তেলের ভিতর এগুলোকে ভেজে নেব। আমি 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। শাহি ফ্লেভার মানেই কিন্তু ঘি। এবার চুলার মিডিয়াম থেকে হাই হিটে এগুলোকে ভেজে নেব। লো হিটে ভাজলে এগুলো পানি ছেড়ে দেবে। এই যে এভাবে করে আমি সবগুলোকে দিয়ে দিলাম। এবার একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই যে এভাবে একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। এই যে দেখুন, আমি মশলার এক প্যাকেট নিয়ে নিয়েছি, রোস্টের মশলা, বাজারে যে রেগুলার মশলাগুলো পাওয়া যায় পুরো এক প্যাকেটই নিয়ে নিলাম, আমার পুরো মশলাটাই লাগবে। এবার একটু পানি দিয়ে তারপর আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। একটু একটু করে পানি দিচ্ছি আর মশলাটাকে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। আমি এই টক দইটা আমার বাসায় পেতেছিলাম, ইনস্ট্যান্ট টক দই। এখান থেকে আমি প্রায় 3 টেবিল চামচের মতো টক দই দিয়ে দিলাম। এই যে এবার এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা যদি এই ইনস্ট্যান্ট টক দইয়ের রেসিপিটা দেখতে চান তবে আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দয়া করে দেখে নেবেন। এই যে মশলাটা তৈরি করা হয়ে গেছে। এবার চলে যাচ্ছে বাকি প্রিপারেশনে। আমি সেই মাংস যে ভেজেছিলাম সেই তেলের ভিতর এক মুঠো পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দুটো এলাচ এবং 2 টুকরো দারুচিনি দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এই যে দেখুন, এগুলো হালকা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেওয়ার পর 1 চামচ আদা বাটা এবং 1 চামচ রসুন বাটা আর প্রায় 3 টেবিল চামচের মতো আমি পেঁয়াজ বাটাও অ্যাড করেছি এখানে, যেটা আমার স্কিপ হয়ে গিয়েছিল। এরপর ওগুলোকে ভেজে নেওয়ার পর আমি সেই মশলার যে মিশ্রণটা তৈরি করেছিলাম ওটা দিয়ে দিলাম। এবার এটাকেও একটু ভেজে নেব। এই যে সব কিছু দিয়ে একটু ভেজে নিচ্ছি। এগুলো মিশিয়ে নেওয়া হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব আর একটা উপকরণ। আমি এখানে 2 চামচ পরিমাণ টমেটো সস অ্যাড করেছি। এই যে দেখুন, এবার এটাকে দিয়েও আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এরপর আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আমার রোস্টটা একটু হালকা কালারফুল হলেই ভালো লাগে। যদি আপনারা একেবারে ফ্যাকাশে সাদা টাইপের রোস্টটা খেতে চান তবে অবশ্যই মরিচটা স্কিপ করবেন। এবার হালকা একটু পানি দিয়ে আমি এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু বারবার বলছি, আমি একটু জাস্ট একটু কালার আনার জন্যই মরিচের গুঁড়াটা দিয়েছি, আপনারা শুধু কাঁচা মরিচটা দিয়ে করলেও হবে। এবার আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু মনে হচ্ছে যে তেলটা ভেসে উঠেছে, কষানো হয়ে গেছে, কিন্তু তারপরেও একটু বেশি সময় নিয়েই আপনারা কষাবেন। এই যে আমার মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এবার আমি সেই চিকেনগুলো দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। এবার 2 মিনিট পর আবার এগুলোকে জাস্ট একটু উল্টে দিচ্ছি। এই যে এভাবে করে আবার একটু ঢাকনাটা লাগিয়ে দেব। এভাবে করে মাংসটাকেও একটু মশলার সাথে হালকা একটু কষিয়ে নিচ্ছি। এই যে 2 মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1.5 কাপের মতো দুধ দিয়ে দিলাম, যাতে আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। আমার এতটুকুই লাগবে। আমি এখানে কিন্তু গরম পানির মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে তারপর এই দুধের মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে আমি 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম। এবার চিনিটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এই যে রোস্ট কিন্তু হালকা একটু সুইট হয়, সেজন্য আমি 1 চামচের মতো চিনি দিয়েছি, এটাই পারফেক্ট হবে। এরপর আমি বাদাম বাটা দিয়ে দিলাম। এখানে কাঠবাদাম এবং কাজু বাদাম 12 থেকে 13টার মতো ছিল, সেগুলোকে একটু পানি দিয়ে বেটে তারপর সেটাকে দিয়ে দিচ্ছি। আমার চুলার আঁচটা কিন্তু মিডিয়ামেই আছে। এবার আবার একটু মিশিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না হওয়ার পর আবার ঢাকনাটা তুলে নিচ্ছি। আমার রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। এবার আমি এখানে 1 মুঠোর মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এটা একটা খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। আর দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো কিন্তু এভাবে করে একটু মাথাটা ভেঙে দিয়েছি, তাহলে ঘ্রাণটা খুব ভালোভাবে ছড়িয়ে যাবে। এই যে এগুলোকে দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটাকে রান্না করতে হবে। যে দেখুন, এভাবে করে রোস্টটা রান্না করলে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। অন্তত একবার আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে রেগুলার যে আপনারা রোস্টটা রান্না করেন আর এটা স্বাদের কতটা ডিফারেন্ট। এবার আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম এর মধ্যে। যেহেতু শাহি ফ্লেভার, আমি কিন্তু বারবারই বলছি, সুতরাং ঘিয়ের ফ্লেভারটা অবশ্যই অ্যাড করতে হবে। আর আপনাদের কাছে ঘি না থাকলে ঘিটা স্কিপও করতে পারেন। এই যে আমার রান্নাটা একেবারে কমপ্লিট। দেখুন কত সুন্দর জাস্ট একটা কালার এসেছে। আমার কাছে রোস্টের এই কালারটাই ভালো লাগে। আমার কাছে একেবারে সাদা টাইপের ফ্যাকাশে কালারটা একদমই ভালো লাগে না। এই যে ব্যাস আমার রান্নাটা একেবারে কমপ্লিট, আমি সার্ভ করে দিয়েছি। আমি পোলাওয়ের সাথে রোস্টটা সার্ভ করেছিলাম। এই যে আমি এক পিস রোস্ট নিয়ে নিলাম। আমি আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে এবং মাংসটা ভেতর থেকেও কতটা জুসি হয়েছে।
দেখুন, এই যে বিসমিল্লাহ, এটা কিন্তু খেতে খুবই দারুণ হয়েছিল। অন্তত আপনারা একবার ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে এই রোস্টটা একেবারে বিয়ে বাড়ির স্বাদের যে আমরা রোস্টগুলো খেয়ে থাকি তার মতোই। সুতরাং আজকের আর কথা বাড়াচ্ছি না। আল্লাহ হাফেজ।